হাসিনা তো এখন ক্ষমতায় নেই, ডক্টর ইনু ক্ষমতায়, হাসিনার মাধ্যমে আর প্রতিবন্ধীর টাকা যাবে না।
আপনারা যারা এই যে নগদ কিংবা বিকাশ থেকে প্রতারিত হয়েছেন,
যারা এই ডিপার্টমেন্টে মানে চাকরি বাকরি করে তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই,
যারা জনপ্রতিনিধির মাধ্যমে আপনাদের টাকাটা দিয়ে থাকে,
তথ্যগুলো আমাদের তথ্যগুলো
মানে এই তথ্যগুলো কি পালি লিক হয় আর কি পালি বাট ওরা এর এরকম পেয়ে যায়।
আপনি যদি সরকারি ভাতা যেমন প্রতিবন্ধী, বয়স্ক ইত্যাদি যত প্রকার সরকারি ভাতা আছে, আপনি যদি এই ভাতা পেয়ে থাকেন তো অবশ্যই আপনার কাছে ফোন কল আসতে চলেছে। চৌষট্টি জেলার মধ্যে ঝিনাইদহ জেলার নয় নং পোড়াহাটি ইউনিয়নের ওয়ার্ডবাসীর কাছে যত ফোন কল এসেছে, তুলনামূলক অন্যান্য জেলায় এত ফোন কল কিন্তু আসেনি। বিভিন্ন কথা বলে বিভিন্ন উপায়ে আপনাদের কাছ থেকে এই প্রতারক চক্রগুলো আপনাদের সরকারি ভাতাগুলো ছিনিয়ে নিচ্ছে। এক কথায় বলা যায় আপনাদের কাছ থেকে ডাকাতি করে নিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এই ডাকাত চক্র কারা? চলুন আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব কিভাবে প্রতারক চক্ররা প্রতারণা করে।
এক নম্বরের থেকে ফোন আইছে আমার ফোনে, আইসে ফোন দিয়েছে যে হাসিনা তো এখন ক্ষমতায় নেই, ডক্টর ইনু ক্ষমতায়, হাসিনার মাধ্যমে আর প্রতিবন্ধীর টাকা যাবে না, এখন ডক্টর ইনুর মাধ্যমে টাকা যাবে। এইবার এই কথা বলে আমার কাছে কইল যে ভাই একটা আপনার ফোনে একটা নাম্বার এস এম এস করে দিচ্ছি, এস এম এসটা আমাকে কাছে রিপ্লাই দেন। এই কথা বলে আমার ফোনে এস এম এস দিয়ে রিপ্লাই দিয়ে এবার মনে করেন যে টাকা পাঁচ তারিখে টাকা তুলতে যেয়ে দেখি যে সেই প্রতিবন্ধীর আমার সেই ভাইয়ের টাকা উঠিয়ে নিয়েছে। আমরা আমরা তো লেখাপড়া কম জানা মানুষ, আমরা চাষি মানুষ, আমাদের তো আমরা তো বুঝি নে।
জানা মানুষ
তো মনে করেন যে ওইটা আমরা যদি বুঝতাম তাহলে তো এইটা আমাদের সাথে হইতো না, আমরা ওটিপি ওটিপি নাম্বারটা দিতাম না। হ্যাঁ, আমার সাথে যা হয়েছে আমি এক ভুল করেছি, এই ভুলের থেকে আপনারা মেলা দূরত থাকুন। আর আমার সাথে যা হয়েছে আমি আর চাই নে এইটে আর কারোর সাথে হয়। পরে যারা আছে এর দায়িত্বই তারা তো এটা ঠিক মতন দেখাশোনা করবে, তা না হলে তো এরকম বহুত লোকের সাথে, খালি তো আমার সাথে না, সারা বাংলাদেশে অনেক লোকের সাথে হয়। এই চৌষট্টিটা জেলার ভিতর ভিতরে এই ঝিনাইদহ জেলা, এই নয় নং পোড়াহাটি ইউনিয়নে এই ঘটনাটা বেশি হচ্ছে। যারা এই ডিপার্টমেন্টে মানে চাকরি বাকরি করে তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই এইগুলো মানে এই তথ্যগুলো কি পালি লিক হয় আর কি পালি বাট ওরা এর এরকম পেয়ে যায়।
তথ্যগুলো আমাদের তথ্যগুলো
আপনারা যারা এই যে নগদ কিংবা বিকাশ থেকে প্রতারিত হয়েছেন, যারা জনপ্রতিনিধির মাধ্যমে আপনাদের টাকাটা দিয়ে থাকে, আপনার যেখানে মানে অনেক সময় বলে যে এরকম নতুন সরকার আসছে, আপনাদের নতুন বই হবে, বিভিন্ন কথা বলে আর কি আপনাদের টাকাটা ওরা ফোনে একটা ওটিপি দেয়, এস এম এস দেয়, এস এম এসটা আপনারা যখনই বলে দেবেন তখনই ওই টাকাটা ওরা নিয়ে নেয়, ঠিক আছে? অতএব আপনারা ফোনে এস এম এস, যে কোনো এস এম এস এ আসুক, আপনারা ওই ফোনের ওটিপিটা কখনোই বলবেন না। তথ্যগুলো অনেক সময় এই যে সার্ভার হ্যাক হয়, সার্ভার নগদের সার্ভারে দেখা যাচ্ছে, আমার মানে আমার ব্যক্তিগত ধারণা একটি, দেখা যাচ্ছে নগদের সার্ভার হ্যাক হয়, নগদে যারা চাকরি করে কিংবা বিকাশে অনেক সময় চাকরি করে গেছে, চাকরি ছেড়ে দিয়েছে, ওই ওরা ওইখান থেকে দেখা যাচ্ছে হ্যাক করতে পারে। তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা ফোনে এস এম এস আসলেই কখনোই ওটিপি দেবেন না। দেখা যাচ্ছে বলবে যে আপনার এক নগদ অ্যাকাউন্ট কিংবা বিকাশ অ্যাকাউন্ট যে কোনো অ্যাকাউন্টে বন্ধ হয়ে যাবে, আপনারা মোটেই ভয় পাবেন না, ভীত হবেন না। এখানে বলবেন যে বন্ধ হয় হোক যা হয় হোক, আমি এ সম্পর্কে কোনো কিছুই জানি না। এরপরে আপনারা সোজাসুজি চলে যাবেন, দেখা যাচ্ছে যে কাস্টমার কেয়ার অফিস আছে, তারপরে আমাদের মতো যারা উদ্যোক্তা আছে, এজেন্ট পয়েন্ট আছে, তাদের কাছে যাবেন যে ভাই এরকম কল দিছিল, তা কি এটা কি সত্য কিনা মিথ্যা, এটা আপনারা যাচাই করবেন। যেহেতু এখন হাতের কাছেই পাচ্ছেন, সবখানেই উদ্যোক্তা আছে এবং সবখানেই বিকাশের এজেন্টের দোকান আছে, আপনারা সেখানে যে যোগাযোগ করবেন। সরাসরি কোনো এস এম এস আসলে কোনো তথ্যই দেবেন না। সেই সাথে আমি ভিলেজ টিভিকে ধন্যবাদ দিই যে তারা এই গ্রামের কথা, মানুষের কথাগুলো তুলে ধরছে। এই জন্যই ভিলেজ টিভিকে আমরা আমার মন অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
যারা গলায় টাই দিয়ে স্যুট পরে ইউনিয়ন পরিষদে কিংবা সমাজ সেবা অফিসে অফিসারের মতো চলাফেরা করে, তো দেখা যায় যে তারা ওইখানে কোনো দায়িত্বরত অফিসার কিংবা কেউ নয়। এখন প্রশ্ন হচ্ছে যে তারা কারা, তাদের ইনকাম সোর্স কি, তাদের বেতন কি? আপনাদের কাছে প্রশ্ন রইল। আর সাধারণ জনগণ যারা আছে তারা তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার এবং বাংলাদেশের প্রেসিডেন্ট যদি ডোনাল্ড ট্রাম্পও হয়, তবুও আপনি নিরাপদ নয় যদি আপনি সচেতন নাগরিক না হন। তো আসুন আমরা সবাই সচেতন হই এবং নিজে নিরাপদ থাকি, অপরকে নিরাপদ রাখার চেষ্টা করি।